ও দয়ার মালিক, আসমানের মালিক আমার আল্লাহ, আরে আমি নবীর কোনো কিছুর প্রয়োজন হয়। ও আল্লাহ, আমার উম্মত গুলো সহ্য করতে পারে না। আল্লাহ, এই ময়দানটা বড় কঠিন, বড় কঠিন। আল্লাহ, তুমি আমার উম্মত গুলারে বাঁচাও। এই কথা বলে বলে আমার নবী একমাত্র মাকামে মাহমুদের সাজদা করে চোখের পানি ফাড়া কাঁদবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, গো নবী আমার, আপনি কেন চোখের পানি ফাড়া কান্দেন? ওগো নবী, আপনার কান্নার কোনো প্রয়োজন নাই। ওগো নবী, আপনার পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নাই। ও নবী, আপনি কান্না করতে হবে না, আপনি কি চান আমার কাছে বলেন। আমার নবী বলবে, আল্লাহ, আমার কোনো কিছুর প্রয়োজন নাই। ও দয়ার মালিক, আসমানের মালিক আমার আল্লাহ, আরে আমি নবীর কোনো কিছুর প্রয়োজন যাবে। আর মাত্র কিছুদিন আগে মাত্র বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম, এই গরমে তো আমরা সহ্য করতে পারি নাই। আরে এই গরমে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এরে বান্দা, শুধু তাই না, আরে এই গরমে কত মানুষ সহ্য করতে না পারি না, স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায়, ঘরের মধ্যে থাকতে পারে নাই, এত পরিমাণ গরম ছিল রে বাবা। তাহলে সূর্য যেদিন আপনার আমার মাথার উপরে চলে আসবে, এ কিশোরগঞ্জের বাবারা ভালো করে শুনে নেন, এই কথাগুলো একটা বার একটু চিন্তা করে দেখেন না, ওই দিনটা কত কঠিন হবে, কত ভয়ঙ্কর হবে। আর ওই কিয়ামতের ময়দানে আর ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে রে বাবা। আর যেই দিন সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, আরে বান্দা, যেই দিন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবারে চিনবে না, ওই কিয়ামতের ময়দান এত কঠিন হবে। আরে বান্দা, যে স্ত্রীর সাথে স্বামী বসবাস করলো, একটা স্ত্রীর স্বামী দুনিয়ার জমিনে থাইকা যে স্বামীর সাথে স্ত্রীর সাথে পঞ্চাশ বছর সত্তর বছর কাটাইলা, এ বাবা তোমার বেতন ছিল বিশ হাজার টাকা, টেবিলের নিচ দেখাইলা বান্দা পঞ্চাশ হাজার টাকা। তার মানে স্ত্রীর জন্য হালাল হারামের তোয়াক্কা করো নাই। এ মুসলমান, হালাল হারাম কখনো বাঁচো নাই। আর স্ত্রীর জন্য সব কিছু করলা, ওই দিন আপনার আমার স্ত্রী আপনার আমার পরিচয় দিবে না, ওই দিন স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না। ওই কিয়ামতের ময়দানে তো কঠিন হবে, তো ভয়ঙ্কর হবে রে বাবা। এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আর ওই দিনটা এত কঠিন হবে, আর নবীরা পর্যন্ত পাগল হয়ে যাবে, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে, আপনার আমার কাছ থেকে হিসাব নিকাশ শুরু করে দিবে। ওই দিনটা কত কঠিন হবে, ওই কিয়ামতের ময়দান, আর ওই দিনটা কত ভয়ঙ্কর হবে। এ কিশোরগঞ্জের মুসলমান, এর বাবা, বৃদ্ধ বাবা, এর পর্দার অন্তরালের মা, ওই দিনটা কত কঠিন হবে, কত ভয়ঙ্কর হবে বাবা। যেই দিন কিয়ামতের ময়দানে সূর্য এক দেড় হাত, মাথার এক হাত দেড় হাত উপরে চলে আসবে। এরে বান্দা, সূর্যের তাপে আর ওই দিন আপনার আমার মাথার মগজগুলা আরে ভাতের মারের মতো ফুটবে। তার মানে কত ভয়ঙ্কর অবস্থা শুরু। পয়গম্বর নূহ নবী বলবে, আল্লাহ তুমি আমার।